হঠাৎ করেই চারদিকে চিকনগুনিয়া আক্রান্তের সংখ্যা বেড়ে গেছে। প্রতিদিনই এই ভাইরাস জ্বরে আক্রান্ত হয়ে রোগীরা ভর্তি হচ্ছেন হাসপাতালে। ডেঙ্গুর মতো এটা এক ধরনের জ্বর, যার বাহক সে এডিস মশাই। দ্রুত ছড়ানোর কারণে চিকনগুনিয়া জ্বর ব্যাপক পরিচিতি পেতে শুরু করেছে। বিষয়টি নিয়ে এখন কম বেশি সবার উদ্বেগ স্পষ্ট। তবে চিকিৎসকরা বলেছেন ডেঙ্গুর মতো চিকনগুনিয়া প্রাণঘাতী নয়, কাজেই এই নিয়ে ভীতির চেয়ে বেশি দরকার সচেতনতা। আর জ্বর হলে তা যথাযথ সময় শনাক্ত এবং চিকিৎসা জরুরি। এর পাশাপাশি রোগীর পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করতে হবে। এর পাশাপাশি এই রোগ হলে যেন রোগীকে কোনোভাবেই অ্যান্টিবায়োটিক না দেয়া হয় তার উপরও জোর দিয়ে বলেছেন চিকিৎসকরা। অন্যান্য মশার কামড়েও এই রোগের বিস্তার হতে পারে, তবে তা সীমিত আকারে। এডিস মশা সাধারণত দিনের বেলা কামড়ায়। এই রোগের লক্ষণগুলো হচ্ছে জ্বর, মাথা ব্যথা, দূর্বলতা, বমি বমি ভাব, মাংসপেশিতে ব্যথা এবং হাড়ের জোড়গুলিতে ব্যথা। হাড়ের জোড়গুলি ফুলে যাওয়া এই লক্ষণ চিকনগুনিয়া এবং ডেঙ্গুর মধ্যে প্রধান পার্থক্য। চিকনগুনিয়ায় জ্বরের সঙ্গে পায়ের গোড়ালি থেকে শুরু করে বিভিন্ন জয়েন্টে প্রচণ্ড ব্যথা হলেও মাংসপেশিতে তেমন ব্যথা থাকে না। অন্যদিকে ডেঙ্গুতে জয়েন্টে ব্যথা কম থাকবে আর মাংসপেশিতে ব্যথা বেশি থাকবে। এছাড়া ডেঙ্গুর র‌্যাশ সারা শরীরে হয় আর চিকনগুনিয়ার র‌্যাশ সাধারণত হাত পা ও মুখমণ্ডলে বেশি হয়। ডেঙ্গু জ্বরে হাড়ের জোড়গুলি ফুলে যাওয়া থাকে না। চিকনগুনিয়া জ্বরের বাহক এডিস মশা কামড়ানোর তিন থেকে সাত দিনের ভেতর চিকনগুনিয়া জ্বরের আক্রমণ হয়। চিকনগুনিয়া জ্বর কয়েকদিন থেকে কয়েক সপ্তাহব্যাপী হতে পারে। অল্প কিছু ক্ষেত্রে হাড়ের জোড়গুলিতে ব্যথা কয়েক মাস থাকতে পারে। একবার চিকনগুনিয়া জ্বর হয়ে গেলে সারা জীবনে আর চিকনগুনিয়া জ্বর হয় না। চিকনগুনিয়া জ্বরের চিকিৎসায় কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় না। চিকনগুনিয়া জ্বরের কোনো টিকা নেই। জ্বরের চিকিৎসায় প্যারাসিটামল জাতীয় ওষুধ এবং প্রচুর তরল খাবার খেতে হবে। চিকনগুনিয়া রোগে অ্যাসপিরিন জাতীয় ওষুধ থেকে বিরত থাকতে হবে। রক্ত পরীক্ষার মাধ্যমে চিকনগুনিয়া জ্বর নিশ্চিতভাবে শনাক্ত করা যায়। তবে সাধারণত রক্ত পরীক্ষা ছাড়া রোগের লক্ষণ দেখে চিকনগুনিয়া শনাক্ত করা হয়। চিকনগুনিয়া জ্বরের কারণে মৃত্যুর সম্ভাবনা খুবই কম বা অতি বিরল। তাই এই রোগে টেনশন না করে প্যারাসিটামল জাতীয় ওষুধ ও তরল খাবার নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে।